এই ভরদুপুরবেলা এই ভুতুড়ে বাড়ির সামনে তুই কি করছিস? জানিস না এই বাড়িতে 4-5 জন লোক গলায় দড়ি দিয়েছে? তুই জানিস এই বাড়িটা কতটা ভয়ঙ্কর?
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা জিনিস ভাবছিলাম, সেই তো আমাদের একদিন মরে যেতেই হবে, তাহলে আমরা পৃথিবীতে জন্মালাম কেন? আর ভাবছিলাম এই যে যারা আত্মহত্যা করে মারা যায় তারা কি মরার পরে সত্যিই ভূত হয়ে যায়?
সত্যি তো, এটা তো কখনো ভেবে দেখিনি। যারা আত্মহত্যা করে মারা যায় তারা কি সত্যি ভূত হয়ে যায়?
তুই ভদ্রবেলা একা একা কার সাথে কথা বলছিস?
কেন, পার্থর সাথে।
কোথায় পার্থ? এখানে তো কেউ নেই।
কেন, এই তো পার্থ। ভাই চল এখান থেকে, চল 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 চল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?